বৃদ্ধি পর্যায়ে কয়টা থাকে ঠিক তারপরে আমরা এই যে দেখেন বৃত্তি পর্যায় স্তর কয়টা আমাদের পর্যায় পর্যায়ে মূলত তিনটা পর্যায়ে একটু দৈক বৃদ্ধি পর্যায়ে প্রজনন পর্যায়

সময় হলো মানে থেকে দিন হতো বের হয় নাকি ফুল একটা পরে একটা পর্যায় পর্যায়ে নাকি তাহলে আমাদের প্রজনন পর্যায় স্তর হলো চারটে নাকি এখন একটা এই যে প্রজনন সময়কালটা এটা কিন্তু সময় থাকে এটা মানে সর্বোচ্চ ত্রিশ দিন পর্যন্ত থাকে এটা

ফুল অবস্থা আমরা কে যদি নামি তাহলে আমাদের আমার গায়ের লুঙ্গি মধ্যে লাগে জামার লাগে ফুল পারে না একটা ফুল মানে চাল শেষ তার মানে নাকি লাগবে নাকি আর সবচেয়ে কম পানি কম সময় লাগবে জানেন যেটা বলো আমাদের পাকা অবস্থায় যখন পরিপক্কার দিকে চলে যাবে তখন আমরা মানে কাড় পনেরো ষোলো দিন বিশ দিন আগে আমরা পানি কম দেবো এরকম একটু ঠুকটা টান টান তাহলে সে দ্রুত গতিতে পাকা আসবে নাকি